শেখ হাসিনাকে এই জন্য বলেছি, তাকে বোমা মেরেছি, তোর ঘর সামলা, তোর ঘরেই ক্রিমিনাল, তোর ঘরের শত্রুরা তোর মা বাবা ভাই বোন আত্মীয় স্বজনকে একদিনে হত্যা করেছে শেখ হাসিনা। তোর আজও তোর মাথায় বুদ্ধি নেই, তুই একটা পাগলি বেটি, তুই হলি ফরিদপুরের মাতারি, তুই কলপাড়ের মহিলার মতো কথা বলে ঝগড়া করিস, তুই দ্রুতভাবে পদত্যাগ কর। তুই পদত্যাগ করে নির্বাচন দিবি, তাহলে সব কিছু ঠিক হয়ে যাবে। যদি জনগণ চায় তুই আবার ক্ষমতা আসবি, বাট নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন দিতে হবে। আমি জানি আওয়ামী লীগ 10% ভোটও পাবে না। I hate Awami League. Awami League major রফিকের মতো খানকির পোলারে তুই 5 বার এমপি বানিয়েছ। শেখ হাসিনা তোরে আমি এই জন্যে আমি জার্মান শেফার্ড দিয়ে ড্যান্স ড্যান্স করাইছি, তোর মনে আছে? তোর লজ্জা থাকলে পদত্যাগ কর। আমি অনুরোধ করছি সবাই ঐক্যবদ্ধ গণ আন্দোলন গড়ে তোলো, সুশৃঙ্খলার ভাবে মিথ্যা প্রপাগান্ডা না করে তোমরা আন্দোলন গড়ে তোলো। যে যেখানে আছো, জামাত শিবির বিএনপি বলো, যেই বলো।